আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো নতুন একটি রেসিপি নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। তো কি বানিয়েছি আমি বলতে পারেন কেউ দেখে? তো আমি কি বানালাম, কি নাম দেব কিছুই বুঝতে পারছি না। তো এই যে সুন্দর কচি কচি শাকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার ছোট্ট মেয়েটা নিজে হাতে উঠিয়ে এনেছে, কারণ সে তার মাকে খুশি করতে চায়। তো শাকগুলো নিয়ে এসে আমাকে দিল যেন আমি শাকগুলো দেখে খুশি হই। তো ও আমাকে খুশি করতে চাইলো, আমি ভাবলাম ও আমাকে খুশি করার জন্য শাক এনেছে, দেখি শাকগুলো দিয়ে ওকে আমি আরও বেশি খুশি করতে পারি কিনা। তো যে ভাবনা সেই কাজ, শাকগুলো সুন্দর করে ধুয়ে আমি কুচি কুচি করে এখানে কেটে নিলাম। তো শাকগুলো কাটছি আর ভাবছি, শাক তো কাটছি, কি বানাবো। তো হঠাৎ মাথায় এলো একটা পাকোড়া টাইপের কিছু করি। তো এখানে সেজন্য আমি শাকগুলো কুচি কুচি করে কেটে নিয়ে পেঁয়াজ কুচি করে কাঁচামরিচগুলো কুচি করে কেটে নিলাম। তো আর ভাবলাম আমার মেয়ে তো আমি যা বানিয়ে দেই সেটা খেলেই খুশি হয়, নিশ্চয়ই আজও খুশি হবে। তো এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ আর শাকগুলো খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। তারপর এখানে আটা আর 2 চা চামচ কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ার দিলে পাকোড়ার ক্রিস্পি ভাব আসে এবং খেতে খুবই সুস্বাদু হয়। যেহেতু এখানে আটা দেওয়ার পর একটু শক্ত টাইপের হচ্ছিল পাকোড়াটা মাখানো, এজন্য একটু হালকা পানি দিয়ে নিলাম। তারপরে তো অফ ক্যামেরায় আমি বড়াগুলো দিয়ে ফেলেছি, আমি বুঝতেই পারি নাই আমি ক্যামেরাটা অফ করে রেখেছি। তো এরকম মাঝে মাঝেই হয়, দেখা যাচ্ছে কাজের সময় ভুলে যাই ক্যামেরাটা অন করতে। তো যাই হোক, আমি পাকোড়াগুলো উল্টিয়ে নিচ্ছি। তো এভাবে আমার মতো ঝটফট পাকোড়া এভাবে কে কে বানিয়ে খান অবশ্যই জানাবেন কমেন্টে। আর যদি কেউ না বানিয়ে খান অবশ্যই একবার এভাবে বানিয়ে খাবেন। আর আপনাদের বানানো পাকোড়া আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এই তো আমি উল্টোপাল্টা করে পাকোড়াগুলো তুলে নিলাম। দেখতে খুবই ভালো লাগছিল, সবুজ সবুজ শাকের সবুজ সবুজ পাকোড়া। তো এগুলো আমি একটু হাত দিয়ে সাজিয়ে নিলাম। তো এই তো আমার মেয়েকে দিলাম পাকোড়াগুলো, দেখি ও খেয়ে কি বলে। ও তো ভালোই এক্সপ্রেশন দিল, ওর ভালো লেগেছে। শুধু এটা না, ওকে আমি যাই বানায় দেই না কেন ও সেটাই আলহামদুলিল্লাহ খুব তৃপ্তি সহকারে খায়। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।